আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখেন চমৎকার একটি টু পিসের ড্রেস নিয়ে আসলাম। আজকে কালারগুলো দেখেন, টোটাল তেরো চোদ্দটা কালার আছে। তো আমি সবগুলো কালারই আপনাদেরকে দেখাবো, জাস্ট আপনার স্ক্রিনশট নেবেন। আর আমি প্রথমে একটা ড্রেসের ডিটেলস দেখিয়ে দিচ্ছি, আর বাকিগুলো হচ্ছে আপনার স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? দেখেন এত কালারের টু পিস ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে কালারগুলো আমি ক্লোজলিও দেখিয়ে দিচ্ছি, দেখেন ক্লোজলিও দেখিয়ে দিচ্ছি, আর ড্রেসের ডিটেলসটাও বলে দিচ্ছি। ওকে, ওরে মা। তো প্রথমে আমি একটা সুন্দর কালার দিয়ে শুরু করি, একটা পার্পল কালার দিয়ে শুরু করি, ঠিক আছে? দেখেন একটা পার্পল কালার দিয়ে শুরু করি, আর পার্পল কালারটা হচ্ছে আমি একটা ডিটেলস দেখিয়ে দিই, একটা ড্রেসের ডিটেলস দেখিয়ে দিব, দেন শুধু কালারগুলো দেখাবো, ঠিক আছে? ওকে, এই ড্রেসটার খুব সুন্দর একটা হচ্ছে আপনার দেখেন কাজগুলো, এগুলো হচ্ছে চিকেন কারি কাজ করা, চিকেন কাজ করা, ফুল বডিটা ফ্রন্ট সাইডের ফুল বডি কটনের মধ্যে থাকতেছে ড্রেসটা, ফুল বডিটা এভাবে চিকেন ওয়ার্ক করা থাকবে। আপনার চিকেনের বিভিন্ন রকমের ড্রেস দেখেছেন, বাট আমাদের এটার কোয়ালিটিটা একটু ক্লোজলি আমি দেখে দিই। উইদাউট লাইটিংয়ে কিন্তু আমরা ভিডিও করতেছি, উইদাউট লাইটিংয়ে ভিডিও করতেছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। দেখেন যাতে কালারগুলো আপনারা বুঝতে পারেন আর কাজগুলোও বুঝতে পারেন। দেখেন কাজগুলো আমি একদম কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরোটা কাজ থাকবে, নিচে আপনার এভাবে করে একটা লেস করা থাকবে, নিচে এভাবে লেস করা থাকবে। প্রত্যেকটা কালার খুবই খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি কালার, ঠিক আছে? মার্জিত কালার। আর নেকটা কিন্তু আলাদা করে আপনার সুন্দর করে ডিজাইন করা আছে। নেকটা আমি দেখাই দিই, নেকটা লেস করে এখানে ডিজাইন করা আছে, ফুল বডি চিকেন ওয়ার্ক করা আছে। ওকে, কটন ম্যাটেরিয়ালসে থাকবে, আর বডিগুলো ফ্রি সাইজ, ঠিক আছে? চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এই দেখেন এটা হচ্ছে স্লিপটা, স্লিপটা কিন্তু আপনার থ্রি কোয়ার্টার হয়ে যাবে, স্লিপটা হচ্ছে থ্রি কোয়ার্টার থাকতেছে। ওকে, ব্যাক পার্টটা প্লেন থাকবে, ব্যাক পার্টটা থাকবে একেবারে প্লেন, ঠিক আছে? আর এটা স্লিভে আমি ওই যে কাজ তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্লোজলি, এটা হচ্ছে স্লিভের কাজটা, স্লিভে লেসও করা আছে এখানে, যেখানে লেস করা আছে। ওকে, অ্যান্ড এটার মধ্যে কিন্তু ইনার সেট করা আছে, আপনাকে এক্সট্রা করে ইনার পরতে হবে না। এই দেখেন ইনারটা কিন্তু সেট করে দেওয়া আছে, যে ইনারটা আপনার বাটার সিল্ক কাপড় দিয়ে কিন্তু ইনারটা সেট করে দেওয়া আছে, আপনাকে এক্সট্রা করে ইনার পরতে হবে না। আমি কিন্তু ড্রেসটা নর্মালি পরে ফেলেছি, আমি কিন্তু কোনো ইনার পরি নাই। তো এটা আপনাদের ইজি হবে যে আপনাদের ইনারটা পরতে হবে না, এক্সট্রা ইনার পরতে হবে না। এটা হচ্ছে আপনার ড্রেসের হচ্ছে পার্পেল কালারটা, অ্যান্ড এটার সাথে কিন্তু আপনার একটা প্যান্টও পাবেন। আমি প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি, এই যে প্যান্টটা দেখেন, এই যে প্যান্টটাও সেম কটন কাপড়ের মধ্যে থাকবে, আর প্যান্টের নিচে এভাবে করে কাজ করে দেওয়া থাকবে। এই দেখেন প্যানেলটা, এভাবে করে প্যানেলটা কিন্তু কাজ করে দেবে। আমরা দেখেন একেবারে নর্মাল লাইভ করতেছি উইদাউট লাইটিং এ, আপনারা যেরকম দেখতে পাচ্ছেন ঠিক তেমন কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন এই যে একটা এলাস্টিক পেয়ে যাবেন, আর এখানে কলি করা আছে, দেখেন প্যান্টের এখানে কিন্তু কলি করে দেওয়া আছে, এই যে এখানে কিন্তু কলি করে দেওয়া আছে যেন পরতে আপনাদের সুবিধা হয়। ওকে, আর এই যে প্যান্টটা, ওকে, তো এখন আমি কালারগুলো ধরতেছি। এই যেটা নাকি পার্পল কালার আমি দেখালাম, এটা যদি ভালো লাগে কারো, এটা একটা স্ক্রিনশট দেবেন। এখন জাস্ট কালারগুলো স্ক্রিনশট দেবেন, আমি প্রাইসটা বলে দেবো। দেখেন এই যে এটা হচ্ছে হালকা একটা লাইট পার্পল কালার, ঠিক আছে? এই যে ক্লোজ দেখাই, লাইট পার্পল কালার। এই যে এইটা এখন কালার দেখাচ্ছি, এখন শুধু কালারগুলো যেহেতু আপনাদেরকে দেখাবো, একটা একটা করে কালার দেখাবো, যাতে এক্স্যাক্টলি যে কালারটা আসে সেটা আপনারা দেখতে পাবেন, এটি স্ক্রিনশট দিবেন।
এই এই ডিজাইনটা আছে, কালার সেম ডিজাইন এটা।
দেন হচ্ছে হোয়াইট কালার, দেখেন খুবই সুন্দর হোয়াইট, যারা হোয়াইট লাগবে হোয়াইট নিতে পারবেন। ওকে, এরপরে এই দেখেন কালার দেখেন কত সুন্দর না?
সেম কালার।
আমি একটা পিঙ্ক পরে আছি দেখেন, এটা আবার লাইট পিঙ্ক, মানে এগুলো কি লাইট ডিপ কিন্তু সবই আছে। এর জন্য একটু আমি এইভাবে করে ধরতেছি যাতে এক্স্যাক্টলি আপনারা যেভাবে স্ক্রিনশট দিবেন সেভাবে নিতে পারবেন। ওকে, নেক্সট চলে যাচ্ছি আরো কিছু কালারে। এই দেখেন, এই দেখেন এই একটা কালার, এই দেখেন এই আরেকটা কালার। কালারের শেষ নেই আজকে, জাস্ট কালার দেখে দেখে পছন্দ করতে পারবেন।
বিশটা কালার আছে, বিশটা কালার, বিশটা কালার।
বিশটার মধ্যে সব তো কালার এখানে আসে নাই, তারপরেও দেখেন বিশটা কালার আছে, আরো কালার আছে।
যে কটা আছে দেখা দাও।
তা আপনার এগুলো থেকে আশা করি যে কালারগুলো আমি দেখাচ্ছি এগুলো কিন্তু সুন্দর, মানে প্রত্যেকটাই সুন্দর এবং মার্জিত কালারই। দেখেন এটা হচ্ছে একেবারে বাঙ্গি একটা কালার, যেটা বলে বাঙ্গি। এটার চেয়ে আবার একটু গাঢ় যদি চান, এই যে এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট টাইপের একটা কালার। মানে সবগুলো কালারই অনেক সুন্দর, দেখতে অনেক চমৎকার, আর দাম অনুযায়ী মানে অনেক ভালো। আপনারা তো এই ধরনের অনেক ড্রেস দেখেছেন, বাট আমাদের কোয়ালিটিগুলো কিন্তু একদম কোয়ালিটিফুলই হবে ড্রেসগুলো, প্রিমিয়াম টাইপের কটন দিয়ে করা এগুলো। এই দেখেন কালারগুলো আমি দেখাচ্ছি, ওয়াও কত সুন্দর, ওয়াও কতগুলো কালার দেখালাম তাই না? যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো খুচরা প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের নিয়ে নেবেন।
কি অবস্থা!
আর যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি প্রাইসটা আলাদা হবে। ওকে, আর অবশ্যই ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে আশি টাকা, ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আমি জানি।
ঢাকা ও ঢাকা সিটি বাইরে যেখান থেকে অর্ডার করবেন সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন, কিন্তু অবশ্যই অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম করা হবে না। আশা করি আমার কথাগুলো সবার ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।